Vision Surge এর নতুন পর্বে আপনাকে স্বাগত। আজ আমরা প্রবেশ করতে যাচ্ছি এমন এক দেশে যাকে পৃথিবীর সবচেয়ে রহস্যময় রাষ্ট্র বলা হয়, আর সেই দেশটির নাম হলো উত্তর কোরিয়া। এই দেশ সম্পর্কে আমরা যতটুকু জানি তার চেয়েও বেশি অজানা রয়ে গেছে এর পাহাড়, বন, নদী ও মানুষের জীবন সম্পর্কে। কিন্তু আজ আমরা শুধু রাজনীতি নয়, দেখতে চাইব এর প্রকৃতির অনন্য সৌন্দর্য ও মানুষের নীরব জীবনের গল্প। তাহলে চলুন বন্ধুরা, রহস্যের দরজা খুলে দেখা যাক উত্তর কোরিয়ার প্রকৃতি ও জীবনযাত্রার এক মনোমুগ্ধকর যাত্রা। যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পৃথিবীর অজানা রহস্যগুলো সম্পর্কে সবার আগে আপনি জানতে পারেন। উত্তর কোরিয়া, যার অফিসিয়াল নাম Democratic People's Republic of Korea, মূলত একটি পাহাড়ি দেশ। দেশটির প্রায় শতকরা আশি শতাংশই পাহাড় ও পর্বতমালায় আচ্ছাদিত। সবচেয়ে উঁচু শৃঙ্গ হল পায়েকটু পর্বত, যার উচ্চতা প্রায় দুই হাজার সাতশো চুয়াল্লিশ মিটার। পায়েকটু শুধুমাত্র একটি পাহাড় নয়, এটি কোরিয়ান জনগণের কাছে এক আধ্যাত্মিক প্রতীক। স্থানীয়রা বিশ্বাস করে এই পাহাড় থেকেই তাদের জাতির আত্মা জন্ম নিয়েছে। এই গিরিখাতের ভিতরে রয়েছে চঞ্জি লেক, স্বর্গের মতো এক নীলাভ জলের হ্রদ, যা শীতকালে বরফে জমে সাদা স্বপ্নে পরিণত হয়। বসন্ত এলে এখানে ফুল ফোটে আর শরতে লালচে পাতায় ঢেকে যায় পাহাড়ের ঢাল। একটা মুহূর্তের জন্য মনে হয় না আপনি বিশ্বের সবচেয়ে সীমাবদ্ধ দেশে রয়েছেন, মনে হবে যেন প্রকৃতির মুক্ত ক্যানভাসে আপনি দাঁড়িয়ে আছেন। উত্তর কোরিয়ার প্রকৃতির অন্যতম সম্পদ হলো এর বিশাল বনভূমি। দেশটির প্রায় পঁয়তাল্লিশ শতাংশ ভূমি ঘন জঙ্গলে ঢাকা। এই বনে আছে অসংখ্য প্রজাতির গাছ, বিশেষ করে পাইন, বার্চ ও মেপল গাছ। বন্যপ্রাণীর মধ্যে আছে মুষ, হরিণ, এশিয়ান কালো ভল্লুক, বাঘ আর বিরল কিছু পাখির প্রজাতি। দেশটির দক্ষিণ অংশ দিয়ে প্রবাহিত হচ্ছে তেদং নদী, যা রাজধানী পিয়ংইয়ং শহরকে প্রাণ দিয়েছে। এ নদীর তীরে ভোরে দেখা যায় নৌকায় মাছ ধরছে জেলেরা, আর সূর্যোদয়ের লাল আভা নদীর জলে প্রতিফলিত হয়ে এক অনিন্দ্য দৃশ্য তৈরি করে। প্রকৃতির এই শান্ত সৌন্দর্য যেন এক প্রতিরোধ, আর সেই প্রতিরোধটি হলো রাজনৈতিক কঠোরতার ভেতরেও প্রকৃতি নিজস্ব স্বাধীনতা বজায় রাখে।
উত্তর কোরিয়ার প্রকৃতি বছরের চারটি ঋতুতে চারটি ভিন্ন গল্প বলে। শীতে দেশ ঢেকে যায় বরফে, পাহাড়ের ঢালে স্কি রিসোর্টগুলো সামান্য সময়ের জন্য খুলে যায় উৎসবের দরজা। বসন্তে চেরি ফুল ফুটে ভরে ওঠে শহর ও গ্রাম। গ্রীষ্মে ধান ক্ষেতের সবুজ ঢেউ দুল খায় হাওয়ায়, আর শরতে সোনালি পাতা মাটিতে পড়ে এক মায়াবী সুর তোলে। এই ঋতু পরিবর্তনের মধ্যেই উত্তর কোরিয়ান জনগণ খুঁজে পায় তাদের জীবনের সৌন্দর্য, যেখানে আনন্দ আসে ছোট ছোট জিনিসে। শিশুরা নদীতে সাঁতার কাটে, বৃদ্ধরা পাহাড়ের ধারে বসে গান গায়, আর মায়েরা তাদের ছোট বাগানে সবজি ফলায় জীবনের আশায়। পিয়ংইয়ং হলো এক বৈপরীত্যের প্রতীক, যার একদিকে রয়েছে সুউচ্চ রিউগিয়ং হোটেল, যা একশো পাঁচতলা বিশিষ্ট বিশাল পিরামিড আকৃতির একটি বিল্ডিং। অন্যদিকে রাস্তায় দেখা যায় সাইকেল চালানো সাধারণ মানুষ ও সরকারি পোশাক পরা শিক্ষার্থী। শহরের মধ্য দিয়ে চলে গিয়েছে প্রশস্ত বুলেভার্ড, পার্ক ও ভাস্কর্য। সবকিছু নিখুঁতভাবে সাজানো, যেন এক বিশাল মঞ্চ, যেখানে প্রতিটি মানুষ তার নির্ধারিত চরিত্র অভিনয় করছে। তবে যখন সন্ধ্যা নামে, তেদং নদীর ধারে আলো ঝলমলে সেতু আর নিস্তব্ধ বাতাস মিলে পিয়ংইয়ংকে অন্যরকম এক সৌন্দর্যে ভরিয়ে তোলে। রাজনীতি, সেনামহড়া কিংবা প্রচারণার বাইরে পিয়ংইয়ং তখন কেবল এক শান্ত নগরী, যেন তা ঘুমিয়ে আছে। শহরের বাইরে উত্তর কোরিয়ার আসল জীবন লুকিয়ে আছে এর গ্রামগুলোতে। গ্রামাঞ্চলে মানুষ এখনও দলবদ্ধভাবে কৃষিকাজ করে। ধান, ভুট্টা, আলু আর গম এদের খাদ্য সংস্কৃতির মূল ভিত্তি। প্রতিটি গ্রামে থাকে একটি সমবায় খামার, যাকে বলা হয় কালেকটিভ ফার্ম। এখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পুরুষ ও নারী একসাথে কাজ করে। তাদের জীবন কঠোর কিন্তু সংগঠিত। গ্রামীণ উত্তর কোরিয়ায় আজও মানুষ নদীর জলে কাপড় ধোয়, কুয়ো থেকে পানি তুলে, আর সন্ধ্যায় পরিবার একসাথে বসে গান শোনে। তাদের কাছে প্রযুক্তি হয়তো সীমিত, কিন্তু সম্পর্ক ও শৃঙ্খলা সেটাই সবচেয়ে বড় সম্পদ। যে দেশটিকে আমরা কেবল কঠোরতার মধ্যে দেখি, তার খাবার সংস্কৃতি কিন্তু আশ্চর্য রকম সমৃদ্ধ। সবচেয়ে জনপ্রিয় খাবার হলো নেংমিয়ন, যা এক প্রকারের ঠান্ডা নুডলস, এবং গ্রীষ্মে বিশেষভাবে এই নুডলসটি খাওয়া হয়। এছাড়াও কিমচি, বিবিম্বাপ, ডাম্পলিং এবং বিভিন্ন ধরনের স্যুপ তাদের প্রতিদিনের খাবারের অংশ।
উৎসবের সময় মানুষ ঐতিহ্যবাহী পোশাক হনবক পরে নাচে ও গান গায়। শিশুরা স্কুলে শেখে দেশপ্রেম, শৃঙ্খলা আর শ্রমের মূল্য। তাদের শিক্ষা পদ্ধতি কঠিন হলেও সামাজিক বন্ধন অনেক দৃঢ়। উত্তর কোরিয়ায় এমন কিছু স্থান আছে যেগুলো দেখা বিদেশিদের জন্য প্রায় অসম্ভব। তবে স্যাটেলাইট ও সীমিত পর্যটকদের ভিডিও থেকে পাওয়া কিছু দৃশ্য এখনও দেখা যায়, যেমন মাউন্ট চিলবো, যেখানে পাহাড়, নদী ও গুহা মিলিয়ে এক স্বপ্ন রাজ্য তৈরি হয়েছে। Kumsusan Palace of the Sun, দেশের সবচেয়ে মর্যাদাপূর্ণ স্থাপনার নাম হলো Kumsusan Palace of the Sun. R women's beach, যেখানে সাদা বালির তীরে ঢেউ খেলে যায়, অথচ খুব কম মানুষই তা উপভোগ করতে পারে। প্রতিটি স্থানই আমাদের মনে করিয়ে দেয়, পৃথিবীর প্রতিটি দেশেই প্রকৃতি সীমাহীন, মানুষই কেবল সীমা তৈরি করে। উত্তর কোরিয়ায় প্রকৃতি যেন এক কবিতা, কিন্তু জীবনের বাস্তবতা অনেক সময় কঠিন। এখানে স্বাধীন ভ্রমণ প্রায় অসম্ভব, ইন্টারনেট নিয়ন্ত্রিত আর মানুষের দৈনন্দিন জীবন অনেকটাই পরিকল্পিত। তবুও মানুষ এখানে হাসে, বাঁচে এবং ভালোবাসে। তারা উৎসব পালন করে, পরিবার নিয়ে সময় কাটায় আর প্রকৃতির সৌন্দর্যে শান্তি খোঁজে। এই মানবিক দিকটাই আমাদের শেখায়, স্বাধীনতা কেবল রাজনৈতিক নয়, মন ও আত্মার শান্তিতেও স্বাধীনতা লুকিয়ে আছে। বন্ধুরা, এই ছিল রহস্যময় উত্তর কোরিয়ার প্রকৃতি ও মানুষের জীবনের এক ঝলক, যেখানে পাহাড়ের নীরবতা, নদীর কলকল ধ্বনি আর মানুষের শ্রম একসাথে গড়ে তুলেছে এক অনন্য বাস্তবতা। প্রকৃতি এখানে যেন ফিসফিসিয়ে বলে, যদিও সীমান্ত আছে, তবু সৌন্দর্যের কোনো সীমা নেই। যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগে, তাহলে ভীষণ সাহায্যে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর পাশে থেকে আমাদের পরবর্তী অভিযানের জন্য অপেক্ষা করুন। আমরা ঘুরে দেখব পৃথিবীর আরও অজানা বিস্ময়, আরও অদেখা প্রকৃতি আর জীবনের গল্প। ধন্যবাদ সবাইকে।